গুজরাটিরা আমাদের নাগরিকত্ব দেবে? ওরা কে? একটা গুজরাটি স্বাধীনতা সংগ্রামী শহীদের নাম করুন, গুগল করেই করুন, মুখস্থ থাকতে হবে না, গুগল করে করুন, আর কমেন্টে লিখে যাবেন। যারা লিখবেন মোহনদাস গান্ধী, তাদের বলি 1948 সালে মারা গেছেন, 47 সালে আমরা স্বাধীন হয়ে গেছি। নিঃশর্ত চাই, অবিলম্বে চাই। মানে বললে তুমি ভোটের পরে দেব, আমরা কুকুর ছাগল না যে তোমার আমি গাজর ঝুলানো আমি দেখে বসে যাব, আমরা কুকুর ছাগল না। খুব স্পষ্ট কথা, সহজ কথা সহজ করে বুঝে নিক।
অবিলম্বে নিঃশর্ত নাগরিকত্ব চেয়ে মতুয়ারা সমাবেশ করছেন ধর্মতলায়। আর এখানে রয়েছেন বাঙালির একদম বাংলা পক্ষের কর্ণধার গর্গ চট্টোপাধ্যায়, কথা বলবো। দাদা, কি বলবেন, আজ অবিলম্বে নিঃশর্ত নাগরিকত্ব চাই, কিন্তু অমিত শাহ এসে বলে গেলেন সিএর মাধ্যমে আমরা নাগরিকত্ব দেবো।
ভারতে প্রথম কথা, প্রতিটি যারা পূর্ববঙ্গ থেকে যারা হিন্দু বাঙালি এসছেন, এরা সকলেই নাগরিক।